Hello guys, Assalamu alaikum. Myself Alif and welcome to my new vlog. Guys, আশা করি সবাই ভালো আছেন and আমরাও ভালো আছি। সো গাইস, আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। সো গাইস, যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপ দিয়ে দিবেন। তো ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আপনার সাথে যাওয়ার সময় দেখা হচ্ছে।
আমরা রওনা দেওয়ার সময় দেখুন আজকের ওয়েদারটা। সো আজকে আমাদের ট্রেন অলমোস্ট লেট করছে 5 মিনিট। সো আমরা কিছুক্ষণ পরেই বের হয়ে যাব। আর আমাদের বাসা থেকে কিছু দূরেই রেল স্টেশনটা, তো আমরা কিছুক্ষণ পরে বের হয়ে যাব। তো এখন আমরা রেডি হব, let's go.
Finally guys, আমরা রওনা দিয়ে দিছি আর আমাদের ট্রেন এসে গেছে। আর আমরা একটু ঝামেলায় পড়ছিলাম, কারণ ট্রেনে ওঠার সময় একটু ঝামেলা হয়েছে, তাই ট্রেনে ওঠার সময় ভিডিও করি নাই। সো গাইস, ভিডিওটা এনজয় করতে থাকুন আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আর আজকের ওয়েদারটা দেখুন, কত মেঘলা ওয়েদারটা হয়ে আছে। আর এই সাইডটা হলো পাহাড়ি সাইড, তাই আরো সুন্দর লাগতেছে ভিউটা। তো এনজয় করতে থাকুন, আপনার সাথে যাওয়ার পরে দেখা হচ্ছে। সো গাইস, ফাইনালি আমরা এসে গেছি। আর গাইস, এই বাড়িটা কত সুন্দর হয়ে আছে এই ফুল গাছগুলোর জন্য। আর গাইস দেখুন কত সুন্দর করে ফুল গাছগুলা গ্রো করতেছে। আর এইদিকে পরিবেশটা প্রচুর ভালো লাগে। ওয়েট ওয়েট গাইস, আজকে আমি বলি নাই কোথায় এসেছি। গাইস, আজকে আমরা আসছি আখাউড়া। তো আখাউড়া কি কি আছে এগুলো আপনাদেরকে তোলার চেষ্টা করব। আর গাইস, এদিকে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর ফুল গাছ হয়, আর প্রতি বাড়িতে বাড়িতেই কিন্তু ফুল গাছ লাগানো থাকে। আর এক দুইটা ফুল গাছ না, প্রচুর প্রচুর ফুল গাছ। আপনি যে বাড়িতেই যাবেন আর এই বাড়িতেই ফুল পাবেন। তো আমার কাছে তো এই ফুল গাছগুলো ভালো লাগতেছে, তাই আমি একটু ভিডিও করতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি। আবার আপনারা মনে করবেন আজাইরা ভিডিও করতেছে, আর যাদের ফুল গাছগুলো ভালো লাগে তারাই দেখবে, তাই ভিডিওটা করলাম। সো গাইস, আপনার সাথে গোসল করার সময় দেখা হচ্ছে। সো গাইস, আজকে আমরা অনেক বছর অনেক বছর পরে পুকুরে গোসল করতেছি। আসল কথা হচ্ছে আমি সাঁতার পারি না, আর আমার জন্মের এই নিয়ে দুইবার পুকুরে গোসল করতেছি।
আমি প্রথম প্রথম পুকুরে নামতে একটু ভয় পাইছিলাম, বাট সবাই ধরে আমাকে নামাইছে।
আর পুকুরটার ভিতরে গোসল করতে আমার প্রচুর ভালো লাগতেছে। আসলে সত্যি কথা, অনেক গোসল পুকুরে করতে অনেক ভালো লাগে। তো আম্মু ভাইয়া সবাই মিলে গোসল করতেছি, আমরা অনেক জন মিলে অনেক এনজয় করতেছি। আসলে গাইস, পুকুরে গোসল করতে কিন্তু প্রচুর ভালো লাগে। যারা গ্রামে আছেন তারাই বুঝতে পারবেন পুকুরে গোসল করাটা কতই মজা। সো আপনাদের সাথে গোসল করার পরে দেখা হচ্ছে। সো গাইস, এখন আমি যা দেখলাম তার জন্য প্রস্তুত ছিলাম না।
পানির ভিতরে দেখি একটা বড় সাপ, তাই এখন উঠে যাব। তো আপনার সাথে দেখা হচ্ছে গোসল করার পর। সো গাইস, এখন বাজে 4:30, আর আমরা গোসল টুসল করে একবারে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিছিলাম। তো অনেক বৃষ্টি হয়েছে, তাই ভাবলাম একটু হাঁটাহাঁটি করব। আর এই এলাকাটা অনেক চুপচাপ, আপনারা রাস্তায় হাঁটাহাঁটি করবেন তাও কিন্তু গাড়ি ঘোড়া চলে না। আসল কথা হচ্ছে এখানের পরিবেশটা প্রচুর ভালো লাগে, যাদের নীরব নিস্তব্ধ ভালো লাগে তাদের ভালো লাগবে, কারণ এই সাইডটা হলো পাহাড়ি সাইড, তাই একটু চুপচাপ। আর এই রাস্তাটা কিন্তু প্রচুর ভালো লাগতেছে, একটা শান্তিময় জায়গা। সো এখন আমরা আসছি একটু রেল লাইনে, হাঁটতে হাঁটতে একবার রেল লাইনে এসে গেছি। তো রেল লাইনের সাইড গুলা কিন্তু প্রচুর ভালো লাগে। আর এটা কিন্তু ইন্ডিয়ার জন্য রাস্তাটা করছে রেল লাইনটা। তো গাইস, এখন আমরা চলে যাব রেল লাইন থেকে। এখন কিছুক্ষণ হাঁটাহাঁটি করব, হাঁটাহাঁটি করে আবার আপনার সাথে দেখা হচ্ছে। সো গাইস, পরে আর ভিডিও করতে মনে নাই আর ব্লগটা কন্টিনিউ করি নাই। তো ব্লগটা এতটুকু, আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যান কেমন হয়েছে ব্লগটা। তো আল্লাহ হাফেজ।